দেশব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেগে ওঠা দেখে আওয়ামী লীগ, ছাত্রলীগ পুরো জাতি অবাক এবং মানুষ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছে যে গ্রেট Islami Chhatra Shibir, তারা জাতির প্রতি সঠিক দায়িত্ব পালন করছে। এদেশের ছাত্র সমাজ আনুষ্ঠানিকভাবে ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছে শিবির হাতে। বিশেষ করে ছাত্র সংসদগুলোতে শিবিরকে বিজয়ী করে, নির্বাচিত করে। দেখেন, ছাত্রদল বলতে আপনারা যাদেরকে বুঝেন এরা কেউ ছাত্র না, এরা অছাত্র। ছাত্র হিসেবে তাদের কোনো লেজিটিমেসি, গ্রহণযোগ্যতা বাংলাদেশে নেই। তারা যে কথাগুলো বলে সেগুলো নিয়ে হাসাহাসি হয়। এরা ছাত্র বিরোধী কথা বলে। যেমন ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেছেন যে অমুক জায়গার ভিপি তমুক জায়গার ভিপি জিএস অমুক তমুক, তারা হচ্ছে ছাত্রলীগের। তা এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করছে। ছাত্রলীগের তারা জিতেছেন, এখন তারা আবার ছাত্রলীগ পিটায়। মানে ছাত্রদলের কোনো রাজনীতি নেই, কথাবার্তার কোনো ব্যালেন্স নাই, কি বলছেন কি করছেন কোনো কিছুর কোনো ভারসাম্য নেই। তো দর্শক, এই জায়গায় ছাত্রশিবির অলরেডি আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যে কথিত লকডাউন বা দেশব্যাপী যে আগুন সন্ত্রাস, এর বিরুদ্ধে লাঠি নিয়ে মাঠে নেমেছে। প্রত্যেকটা মহানগরীতে লাঠি মিছিল করে দেখিয়ে দিয়েছে যে তোমাদেরকে পেটানোর জন্য শিবির রেডি। এখানে শিবিরের কোনো সুশিল্পনা নেই, ক্লিয়ার কথা, পিটাবো, মাইর এবং হাতে স্টাম্প। শিবির হাজার হাজার ক্রিকেট স্টাম্প বানিয়েছে। প্রয়োজন হলো স্টাম্প দিয়ে পা থেকে মাথা পর্যন্ত পিটাবে আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, পিটিয়ে তারপর জেলে ভরবে। শিবিরের স্লোগানই হচ্ছে এটা যে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। এখন লীগ ধরতে হলে তো হাতে স্টাম্প লাগবে। শিবির আসলে সুশীল নয়, আসলে বিপ্লবী। শিবিরের এই বিপ্লবী মানসিকতার কারণেই জুলাই বিপ্লব ঘটেছে। আর শিবির যদি বিএনপির মতো গণতান্ত্রিক হতো, সকল গণতান্ত্রিক, আসলে তো বিএনপি গণতান্ত্রিক, বিএনপি হচ্ছে পরিবারতান্ত্রিক এবং গণভোটকে তুচ্ছ তাচ্ছিল্য করে এরা বলে আলু পেঁয়াজের সাথে তুলনা করে। এরা গণতান্ত্রিক, এদেরকে গণতান্ত্রিক বলে গণতন্ত্রকে অপমান করা হয়। তো বিএনপির যে থট ছিল কি, যে কোনো সরকারের পতন টতন আমরা চাই না, হাসিনার পতন চাই না, আমরা নির্বাচনের মাধ্যমে পিসফুল পাওয়ার ট্রান্সফার চাই। এটা ছিল বিএনপির স্ট্যান্স গত পনেরো বছর। কখনোই হাসিনার পতন চায়নি। সেই জায়গায় শিবির চেয়েছে পতন, what ever, এটা আলাদা আলোচনা। শিবির কি এটা বোঝানোর চেষ্টার জন্য এই উদাহরণ দিলাম। শিবির কোনো সুশীলপনা, ওই কথিত পরিবারতন্ত্রের আড়ালে গণতন্ত্রের স্লোগানদাতা নয়। শিবির হচ্ছে বিপ্লবী।
তো দর্শক, এই শিবির এরা ভদ্র, নম্র, বাড়ির এলাকার আত্মীয় স্বজন সবচেয়ে নিরীহ ছেলেরা শিবির করে। সেই শিবিরের ছেলেরা এখন রাজধানীর পয়েন্টে পয়েন্টে স্টাম্প, লাঠি টাঠি নিয়ে শিবির অবস্থান নিচ্ছে যে আওয়ামী লীগ বের হওয়ার চেষ্টা করলে পিটিয়ে জেলে ভরা হবে, মায়ের একটাও নিচে পড়বে না। শিবির এখন জাতির পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। শিবিরের কর্মসূচি দেখেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে অবস্থান কর্মসূচি চার নভেম্বর। আপনারা অলরেডি দেখছেন বিভিন্ন জায়গায় কোথায় কোথায় অবস্থান নিয়েছে। উত্তরা বিএনএস, মানে এগুলো শিবিরের নিজস্ব যে অবজারভেশন, আওয়ামী লীগ কোন জায়গায় কোন জায়গাতে বের হতে পারে ওই জায়গায় শিবির অবস্থান নিচ্ছে। খিলক্ষেত, বসুন্ধরা গেট, গাবতলী, মানে যেসব এলাকা থেকে ঢাকার বাইরের সন্ত্রাসীরা ঢুকতে পারে অথবা ঢাকার সন্ত্রাসীরা রাস্তায় নামার চেষ্টা করতে পারে। মিরপুর দশ, ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ এটা আওয়ামী লীগের আবেগের সাথে জড়িত, কিন্তু শিবির শিবির সেখানে অবস্থান করবে। এর মানে আওয়ামী লীগ ঠেকাতে শিবির একাই যথেষ্ট। এরকম স্পট ওয়াইজ অবস্থান অন্য কোনো সংগঠনের নেই। জুলাই পক্ষের শক্তি দিয়ে আছে, বিএনপি ছাত্রদল এখানে দৃশ্যপটে নেই। তারপরে সায়েন্স ল্যাব, সাধারণত যেসব জায়গায় আওয়ামী লীগের, যেমন কোথাও জাহাঙ্গীর কবির নানকের সন্ত্রাসীদের একটা আখড়া, এক এক জায়গায় এক একটা সন্ত্রাসী, বা ওই গাবতলী এলাকায় ওগুলো নানান আওয়ামী সন্ত্রাসের আখড়া ছিল, তো সেই পয়েন্টগুলো আইডেন্টিফাই করে শিবির মাঠে আছে। শাহবাগ, শাহবাগ একটা ঐতিহ্যবাহী জায়গা, ওটাও অনেকের এই নাস্তিকদের আবেগের একটা জায়গা, এ কারণে শিবির শাহবাগে অবস্থান করবে। রামপুরা, মহাখালী, গুলিস্তান, এই গুলিস্তান জিরো পয়েন্ট আওয়ামী লীগের পার্টি অফিস, এই জায়গাটার সাথেও তারা ওতপ্রোতভাবে জড়িত, ওই জায়গাও তারা নাশকতার চেষ্টা করবে, ঝটিকা মিছিলের চেষ্টা করবে। সাধারণত নর্মালি ইন প্র্যাকটিস বাংলাদেশে আওয়ামী লীগ যেসব জায়গায় মিছিল করে বা ঝটিকা মিছিল করে, এটা নতুন না, সেই ছিয়ানব্বই সাল থেকে শিবির এগুলো অ্যানালাইসিস করে ওই ওই জায়গায় তাদের অবস্থান কর্মসূচি। রাজধানীর এমন কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট নেই যেখানে শিবির থাকবে না। এছাড়া বাহাদুর শাহ পার্ক, সদরঘাট এলাকার ওইসব জায়গায়, যাত্রাবাড়ি, চিটাগাং রোড, ওই যাত্রাবাড়ি চিটাগাং রোড দিকে আবার শামীম ওসমানের সন্ত্রাসীরা নাশকতা করতে পারে। তো সব জায়গায় প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে শিবির জাতির পাহারাদারে অবতীর্ণ হচ্ছে, পাহারাদারের ভূমিকা পালন করছে।
তো এই অবস্থান কর্মসূচি যথেষ্ট সাড়া জাগিয়েছে। আওয়ামী লীগ দেখছে আর অবাক হচ্ছে, আর এই শিবির, এদেরকে আমরা এত মারতাম, আর এরা তো নিরীহ ছিল, ভদ্র ছেলে, মাদ্রাসায় পড়ে, হুজুর, আলেম, আজকে তাদের হাতের ক্রিকেটের স্টাম্প কাদেরকে পেটাচ্ছে? মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিদেরকে পেটাচ্ছে। মুক্তিযুদ্ধ ব্যবসা যারা করেন এখান থেকে শিখেন, এই ছাত্রলীগ, আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। এটা যে সন্দেহ করবে সে, এটা যে অস্বীকার করবে সে জারজ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল শেখ মুজিব, এবং যে প্রবাসী সরকারের অধীনে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে সে অস্থায়ী প্রবাসী সরকার ছিল আওয়ামী লীগ সরকার। শেখ মুজিব ছিল সেই সরকারের রাষ্ট্রপতি, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, এই আরো যারা ছিল এরা সবাই কিন্তু আওয়ামী লীগ, এবং বিদেশে জনমাধ্যম সবকিছু নেতৃত্বে আওয়ামী লীগ ছিল। মুক্তিযুদ্ধটা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, এবং ছাত্রলীগ মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই আওয়ামী লীগ ছাত্রলীগকে পিটাতে এখন শিবির স্টাম্প হাতে নিয়ে মাঠে। অতএব অন্যায় করলে আপনি যত বড়ই মুক্তিযোদ্ধা হন, যত বড়ই সেক্টর কমান্ডার সাজেন, কোনো লাভ নেই, মায়ের আপনাকে খেতে হবে। বাংলাদেশের জনগণ মুক্তিযোদ্ধাদেরকে পিটিয়ে দেশ ছাড়া করেছে না? মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের, মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল, মুক্তিযোদ্ধা মোজাম্মেল, মুক্তিযোদ্ধা অমুক, মুক্তিযোদ্ধা মন্ত্রী টন্ত্রী সবাইকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে না? ওরকম শিবির যেভাবে জেগে উঠেছে, নিরীহ মাদ্রাসার ছাত্র শিবির, ভদ্র ছেলে শিবির, ডিপার্টমেন্টে ফার্স্ট শিবির ছেলেটা আজকে আওয়ামী লীগ পেটাতে রাজপথে। শিবির কি এই জাতি টের পাচ্ছে, ভালোভাবে দেখছে।